প্রবাসী ভাই বোনেরা কিন্তু ভাই ভাবিদের দিয়ে দুধ দহন করায়, তারা তো বাইরে ভাই ভাবিরা দুধ দহন করবে ইনশাল্লাহ পা তুলবে না, আবার লাথে মেরে পা হাত মাত ভেঙে ফেলবে না তো ভাবিদের ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। না, পা বাঁধা লাগবে না, না না, পাও বাঁধা লাগবে না, কিচ্ছু টুল পাতে দোয়া করবে ভাই এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে, দর্শকদের দেখালাম।
ভাই ওগুলো গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বর্তমানে বাজারের কি অবস্থা আলামিন ভাই?
এখন রানিং 7 লিটার। বাজারের ভাই সামনে রমজান আসতেছে, ইনশাল্লাহ বাজারটা অনেকটাই বৃদ্ধি হয়ে যাবে, এখন এরকমই লক্ষণ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে সামনে বৃদ্ধি পাবে বাজার।
তা আজকে ধরেন যেগুলো মাল আছে এগুলো মাল ধরেন সস্তায় দেখাবো।
আজকে সাশ্রয় দামে আজকে এই 5 পিস গাভী রিজনেবল দামে দিয়ে দেবো দর্শকদের ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে সস্তা দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আমি জানি আলামিন ভাই গরিব মানুষের জন্য, মধ্যবিত্ত খামারিদের জন্য কাজ করে, সেক্ষেত্রে আজকে গরিব মানুষের গাভী থাকবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গরিব মানুষের গাভি তো ভাই, এর চাই কম দামে গাভি কিনলে ভাই সেগুলো ধরেন পালতে পারবে না মানুষ, বুঝলেন।
আচ্ছা, আজকে গরিব মধ্যবিত্তের জন্য গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাজার বর্তমানে।
ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে জানুয়ারি 2026 রোজ শুক্রবার Rupkothar Krishi চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে আলমিনা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া যে মেইন কবরস্থানটা আছে, কবরস্থানের সামনের খামারটাই কিন্তু আলমিনা ডেইরি ফার্ম। আর এই ফার্মের মালিক আলামিন ভাই এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে দেখবো আলামিন ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং এই গাভীগুলো আলামিন ভাই কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই ইনশাল্লাহ ভাই দর্শকের দোয়ায় আপনাদের দোয়ায় চলছে ভাই।
ইনশাল্লাহ প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে ক্লিয়ার।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, সামনের সপ্তাহে একটা প্রোগ্রাম করে গেছিলাম, ওই পুরাতন মালগুলো সব ক্লিয়ার হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, ওগুলো আর নাই, আছে এক পিস, ও পিস হয়তো দেখাবো না।
আচ্ছা আচ্ছা, আজকে নতুন গাভী থাকবে তো?
হ্যাঁ, নতুন গাড়ি থাকবে
আচ্ছা, খামারে বর্তমানে কত পিস গাভী আছে?
আছে ভাই, 10-12 পিস আছে।
10 থেকে 12 পিস আছে।
হ্যাঁ,
আজকে প্রতিবেদনে বাছাই করে কয় পিস গাভী দেখাবো দর্শকদের?
আজকে ধরেন আপনার 5টা গাভি দেখাবো ভাই।
5 পিস গাভী থাকবে, এর ভিতরে প্রেগনেন্ট দোয়াল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্টও আছে, বাচ্চা সহ আছে।
আচ্ছা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার একটু পরিচয়টা জানাবেন।
আমার নাম আল আমিন আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আজকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে বর্তমানে আপনার খামারে?
সর্বোচ্চ ভাই আপনার গাভী আছে 22 লিটার গ্যারান্টি থাকবে।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন ভাই 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটারের গ্যারান্টি থাকবে। সুযোগ সুবিধা কি দিচ্ছেন বর্তমানে?
সুযোগ সুবিধা ভাই দর্শকের বলি যে দর্শক এসে সরাসরি এসে ফার্মে এসে যদি দেখে শুনে কেনে সেইটাই তার জন্য বেশি সুযোগ।
আচ্ছা, সরাসরি আসতে হবে, সেক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থা তো ইনশাল্লাহ, থাকা খাওয়ার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আছে ভাই, ওটা তো হয়তো গরিব হিসাবে করতে পারবে ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলোর ক্ষেত্রে বাট জরায়ু 100% গ্যারান্টি হবে তো?
হ্যাঁ ভাই, প্রেগনেন্ট গরুটার বাট জরাউ এবং ধরেন আপনার গাভিন নিয়ে তো ধরেন সম্পূর্ণ জিনিস নিয়ে ভাই ওগুলো নিয়ে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, বর্তমানে বাজারের কি অবস্থা আলামিন ভাই?
বাজারের ভাই সামনে রমজান আসতেছে, ইনশাল্লাহ বাজারটা অনেকটাই বৃদ্ধি হয়ে যাবে, এখন এরকমই লক্ষণ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে সামনে বৃদ্ধি পাবে বাজার।
তা আজকে ধরেন যেগুলো মাল আছে এগুলো মাল ধরেন সস্তায় দেখাবো।
আজকে সাশ্রয় দামে আজকে এই 5 পিস গাভী রিজনেবল দামে দিয়ে দেবো দর্শকদের ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে সস্তা দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আমি জানি আলামিন ভাই গরিব মানুষের জন্য, মধ্যবিত্ত খামারিদের জন্য কাজ করে, সেক্ষেত্রে আজকে গরিব মানুষের গাভী থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গরিব মানুষের গাভী তো ভাই, এর চাই কম দামে গাভী কিনলে ভাই সেগুলো ধরেন পালতে পারবে না মানুষ, বুঝলেন।
আচ্ছা, আজকে গরিব মধ্যবিত্তের জন্য গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাজার বর্তমানে ভাই এখন ঠিক আছে, সামনে গিয়ে বাজার বৃদ্ধি পাবে, সামনে রমজান।
হ্যাঁ বৃদ্ধি পাবে এইরকম ধরেন কিছু ধরেন গারস্থ ধরেন দামটা একটু এখন বেশি, এটা ধরেন কাঁচা জিনিস না, আপনার কেনার সাথেই হলে এগুলো বিক্রি করা হয়, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত টাকা দামের গাভী আছে আপনার কাছে এখন?
সর্বোচ্চ ভাই 2,30,000 দেখাবো, সর্বনিম্ন দেখাবো ধরেন চলেন যা দেখাই বলি।
আর সর্বনিম্ন? আচ্ছা, সর্বনিম্নটা আমরা ইনশাল্লাহ ভিডিওর ভিতরে বলে দিব।
হ্যাঁ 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 চলেন
চলুন কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখায়, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আলামিন ভাই জানাবেন।
চলেন দেখাবো।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আলামিন ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কালো অংশই বেশি। এটা কি জাতের ভাই?
এটা ভাই অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, অরিজিনাল একটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ ভাই, গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স ভাই সবে মাত্র ভাই 4 দাঁতে যাচ্ছে ভাই,
আচ্ছা, গাভীটা সবে মাত্র 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে ইনশাল্লাহ।
4 দাঁতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 4 দাঁতে ভাই এবার কত নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
বাচ্চাটা ভাই জিনিয়নে ভাই প্রথম বাচ্চা হয়েছে ভাই এটা।
আচ্ছা, বাচ্চাটা একটু সামনে দিয়ে দিন, মায়ের কাছে দিয়ে দিন, দর্শকদের বাচ্চাটা দেখাবো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ, একটা সুন্দর একটা বাচ্চা হইছে ভাই। বাচ্চাটা কি জাতের বাচ্চা হইছে?
বাচ্চাটা ভাই রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, বাচ্চাটা কি জাতের বাচ্চা? রেড ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড়। এই দেখেন কত বড় সড়ো বাচ্চা, দেখেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম হৃষ্টপুষ্ট বাচ্চা।
আর আর আজ 2 দিন ধরা হয়েছে ভাই, আজ 2 দিন বয়স, 2 দিন ধরা হয়েছে।
আচ্ছা, সবে মাত্র আজ 2 দিন ধরা হইছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, এখন সকালে কত লিটার দুধ টানতেছেন এই গাভীটার থেকে?
এখন সকালবেলা ভাই টানতেছি, সকালের এক টানে ভাই 8 লিটার হচ্ছে।
আচ্ছা আলামিন ভাই, একটু বসে একটু ধার বাচ্চাটা একটু দর্শকদের দেখাবো ভাই।
একবার দাঁড় বাট মানে কি একবার ভাই পাইপ, বুঝছেন? এই দেখেন এই বাচ্চাটা একবার শান্তশিষ্ট, একবার খুবই ভদ্র, বুঝছেন?
আচ্ছা, গাভীটা তো শান্তশিষ্ট হবে ইনশাল্লাহ। আচ্ছা, একটু চারটা ধারবাট একটু দর্শকদের দেখাবো আমরা।
এই দেখেন,
একটু বসে একটু চারটা বাট দেখেন ভাই, একটু খালি এই পাটা একটু খালি পিছাই দিবেন ইনশাল্লাহ। চারটা বাট দর্শকদের দেখাই।
দেখি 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 দেখি, এই যে পানায় দিছে, পানায় দিছে ভাই।
মাশাআল্লাহ, এই যে গাভী কিন্তু পানাই দিচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে অরিজিনাল বাচ্চা দেখেন, দরদটা দেখেন ইনশাল্লাহ পানাই দিছে গাভী কিন্তু মাশাআল্লাহ।
একবার পানায় দিছে ভাই। আর বাটগুলোই দেখেন, পঞ্চের মতন ভাই, এই দেন, এই দেন পঞ্চের মতন, পঞ্চের মতন।
মাশাআল্লাহ, দেখান এক, ওই পাশেরটা দেখি দুই, একটু হাতের চোলের পর নিবেন, ওই পাশেরটা দেখেন।
এই দেন সিটে আসে তো গা হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, দুই তিন, আচ্ছা তিন, ওই পাশে আচ্ছা চারটা বাট ক্লিয়ার আছে, আর কোনো ঝাঁঝরা টাঝরা হবে না, একদম ক্লিয়ার।
এই দেখেন এবার মাটি তেরা করে তো ফেলাবি। এই দেখেন একেবারে ক্লিয়ার, মানে কি যা যারা তেরি নাই, যা যারা তেরি নাই মা বোনরা এবার দোয়ান করে দিবে, একবার পঞ্চের মতন বাট, একটা পাও তুলবে না, বাদাও লাগবে না, এবার ক্লিয়ার,
আচ্ছা একটা পাও তুলবে না কিন্তু মাশাআল্লাহ। আর চারটা বাট কিন্তু দূরে দূরে এবং স্কোয়ার বাট।
একবার স্কোয়ার ভাই।
আচ্ছা কাকা একটু এই পাশে আসেন, একটু ঘুরাই দিবেন। ভাই এখন এই গাভীটা সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালে ভাই এখনই 2 দিন বয়স হয়েছে, তাতেই ধরেন আপনি 7 লিটারের উপরে হচ্ছে।
আচ্ছা 7 লিটারের উপরে হচ্ছে। এখন তো দিনে ভাই তিনবার চারবার করে টানতে হচ্ছে।
হ্যাঁ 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 ভাই, 3-4 বার করে টানতে হচ্ছে ভাই।
আচ্ছা সে অনুযায়ী ভাই এই বাচ্চাটার বয়স যখন পরিপূর্ণ হয়ে যাবে এই গাভী থেকে তখন দুধ আসতে পারে কেমন?
15 লিটার গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ 15 লিটার গ্যারান্টি থাকবে। 2 থেকে 3 দিন পরে এসে আমি 15 লিটার গ্যারান্টি এখানে ফার্মে দেখায় দেবো ভাই।
আচ্ছা 2 থেকে আর কয়দিন ভাই, 4-5 দিন গেলে ইনশাল্লাহ 15 লিটার চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, আজ বাচ্চাটার বয়স 2 দিন পার হয়েছে, আপনার আর 2 দিন পার হলে আপনার তো হ্যাঁ হ্যাঁ পরিপূর্ণ হয়ে যাবে ভাই।
মানে সপ্তাহখানেক হয়ে গেলে ইনশাল্লাহ 15 লিটার দুধ চলে আসবে।
হ্যাঁ
আচ্ছা আপনি 15 লিটারের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ 15 লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশ।
আচ্ছা 15 লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা আলামিন ভাই?
দাম ভাই যদি কোনো দর্শক ভাই দামাদামি না করে, ফিস দাম ভাই রাখা যাবে 1,55,000,
আচ্ছা 1,55,000 ফিক্স, সঙ্গে সার একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, 15 লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
15 লিটার দুধ। হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
ভাই দরদামের সুযোগ হবে না আলামিন ভাই?
দরদামের ভাই এটা আর ভাই সুযোগ নাই ভাই, না না ভাই, একদম থাকবে ভাই।
আচ্ছা এটাতে আর দরদামের সুযোগ নাই, এটা একদম থাকবে। আচ্ছা চলুন ভাই আমরা 2 নম্বর সিরিয়ালে গাভীটা দর্শক।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আলামিন ভাই ফ্রেশ কালো রঙের, তলাবাটের ওইখানে হালকা সাদার অংশ আছে। ভাই এটা কি জাতের গাভী?
এটা ভাই অরিজিনালে ধরেন বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি করস, হালকা একটু ফিজিয়ান দিয়ে করস করা আছে, জার্সিটাই বেশি ভাই।
আচ্ছা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই গাভীটার দাঁত বয়স ভাই?
এটা গাভী 6 দাঁত ভাই,
আচ্ছা এই গাভীটার 6 দাঁত।
নতুন 6 দাঁত হয়েছে। হ্যাঁ,
আচ্ছা নতুন 6 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিছে গাভীটা ভাই?
এটা 2 নাম্বার বাচ্চা হয়েছে।
আচ্ছা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা আছে?
হ্যাঁ, বকনা বাচ্চা, বকনা বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের হইছে?
বাচ্চাটাও ভাই জার্সি ফিজিয়ান মিক্সড হয়েছে। দেন বাচ্চাটার কান দেখেন, এই দেখেন মাথাটা দেখেন, একবার খুব সুন্দর মাথা।
আচ্ছা বাচ্চা জার্সি ফ্রিজিয়ান মিক্সড বাচ্চা মাশাআল্লাহ। ভাই বাচ্চাটার বয়স?
বয়স ভাই আজ ধরেন আজ 6-7 দিন বয়স ভাই।
আচ্ছা আজকে 6 থেকে 7 দিন। ওই যে নাভি কিন্তু আছেই, এখনো নাভি কিন্তু পড়ে নাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাভি আছে ভাই, এখনো নাভি আছে। হ্যাঁ
ভাই একটু চারটা ধারবাট দেখাবেন না একটু বসে?
হ্যাঁ, দেখায় দেয় ভাই, একবার ক্লিয়ার মানে কি একবার দোয়ান করার মতন বাট ভাই, একবারে ভদ্র ভাই, একবারে।
আচ্ছা চারটা বাট তো ক্লিয়ার হবে ইনশাআল্লাহ, আর শান্তশিষ্ট হবে তো মাশাআল্লাহ। চাইলে মা বোনেরা টুল পেতে বসে দহন করতে পারবে তো।
একবার টুল বাড়িতে মানে কি এগুলো ভাই মা বোনরা পালার জন্য পারফেক্ট, বুঝছেন?
আচ্ছা এ পা তুলবে না তো ভাই?
একবারে একটুকু পা তুলবে না ভাই।
আচ্ছা একটু চারটা ধারবাট দর্শকদের দেখাই মাশাআল্লাহ, এই যে ক্লিয়ার আছে চারটা বাট কিন্তু ক্লিয়ার ভাই।
দেন, এই দেখেন, এই দেখেন,
ঝাঁঝরা টাজরা হবে না তো?
কোনো তেরি যাত্রা হবে না ভাই, এটা
আচ্ছা মাশাআল্লাহ, খালি চাপ দিবে, চাপ দিলেই কিন্তু দুধ বের হবে মাশাআল্লাহ, টানার দরকার নেই।
চাপ দিলেই বাড়াবে ভাই, টানার দরকার নেই, দেন চাপ দিলেই বাড়াবে।
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে, আর চারটা বাট কিন্তু দূরে দূরে এবং স্কোয়ার বাট। আচ্ছা ভাই একটু এই পাশে আসেন, গাভীটা একটু ঘোরাই দিবেন।
স্কোয়ার বাট ভাই,
ভাই এখন এই বাচ্চার বয়স বললেন কতদিন? 7 দিন।
7 দিন।
আচ্ছা 7 দিনে এখন ভাই দুধ পাচ্ছেন কত সকালে?
এখন ভাই দুধ এখন ক্লিয়ার ভাই, দুই টানে ভাই গ্যারান্টি থাকবে, দুই টানে 17 লিটার,
আচ্ছা দুই টানে থাকবে 17 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
17 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
আর বাচ্চার বয়স যখন ভাই পরিপূর্ণ হয়ে যাবে একদম,
এগুলোর ভাই আরো 2-1 কেজি বাড়বে ভাই।
আচ্ছা আরো 2 থেকে 1 কেজি বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু পিছাই দিন, একটু পিছাই দেন ভাই। এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয় ভাই 1,75,000 চাওয়া থাকবে ভাই।
আচ্ছা এই গাভীটার দাম থাকবে 1,75,000।
হ্যাঁ, যত সামান্য ভাই কম বেশ হবে 500-1000।
দরদামের সুযোগ হবে না ভাই? আচ্ছা যত সামান্য আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা সারা বাংলাদেশ ভাই দুধের গ্যারান্টি দিলেন কত লিটার?
17 লিটার গ্যারান্টি, 17 লিটার গ্যারান্টি।
17 লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ
আচ্ছা মা বোনেরা চাইলে একদিন দুই দিন থেকে এখানে দুধটা দহন করে বুঝ করে নিতে পারবে তো।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখা।
3 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ কালো রঙের তলাবাটের এখানে সাদার অংশ আছে, বিগ সাইজের একটি গাভী গরু নিয়ে আসলেন আলামিন ভাই। ভাই এটা কি জাতের গাভী?
এটা ভাই মূলত ধরেন আপনার হলস্টেইন ফ্রিজিয়ান এবং কিছুটা জার্সি মিক্সড আছে ভাই আর
আচ্ছা হলস্টেন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই জার্সির পার্সেন্টটা বেশি আছে নাকি ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে?
আমার মনে হয় ভাই 50-50 আছে ভাই।
আচ্ছা 50-50 দুইটাই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স ভাই 6 দাঁতে যাচ্ছে এটা, 6 দাঁত।
আচ্ছা 6 দাঁত, 6 দাঁতে যাচ্ছে। 6 দাঁতে এবার কত নাম্বার বিয়ান দিবে ভাই গাভীটা?
2 নাম্বার বাচ্চা হবে। আর দেখেন বিশাল বড় সাইজ কিন্তু গাভীটা ভাই।
আচ্ছা আচ্ছা বিগ সাইজের, মাজার ওইখানে কিন্তু ভারী, মাথার ওইখানে সরু মাশাআল্লাহ।
এই গাভী গরুর যেটা বৈশিষ্ট্য সেটা ভাই আছে, আর জার্সি গরুর যেটা বৈশিষ্ট্য এটার ভিতর ধরেন কি বলবো ভাই, জার্সিটাই বেশি আছে, বেশি আছে।
আচ্ছা মানে সবকিছু জার্সির পার্সেন্টটাই বেশি আছে। আচ্ছা 6 দাঁতে এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে এখনো।
দ্বিতীয় বাচ্চা হবে ভাই।
আচ্ছা এখনো সময় আছে কতদিন ভাই গাভীটার?
সময় দেয় 2 সপ্তাহের মতন সময় আছে ভাই।
আচ্ছা 2 সপ্তাহ এখনো সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখনই কিন্তু অনেক সুন্দর একটা টাঙ্কি করে আছে।
চারটে বাট আদাত ফাঁকে ফাঁকে ভাই। আর
আচ্ছা চারটা বাট কিন্তু দূরে দূরে, আর চারটা বাট কিন্তু একদম স্কোয়ার বাট মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট।
সেই শান্ত বইছেন, কিচ্ছু বলে না ভাই, একবারে শান্ত শিষ্ট, খুবই ভদ্র, একবার পাতলা, একবারে পাতলা।
চামচোচা দেখি একদম পাতলা আছে মাশাআল্লাহ। মা বোনেরাও কিন্তু বসে টুল পেতে বসে দহন করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ পারবে পারবে ভাই পারবে।
ভাই একটু পিছনের চামচোচাটা একটু দেখাবো মাশাআল্লাহ, ফাইন টাঙ্কি করে আছে বর্তমানে এখনই পিসাবের ধার।
এই দেখেন একবার এখনই ভাই 12-13 কেজি টাঙ্কি হয়ে রয়েছে ভাই।
আচ্ছা রানিং বর্তমান এখনই 12 থেকে 13 লিটারের টাঙ্কি করে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
ভাই একটু ঘুরাই দিবেন এই পাশে। বর্তমানে আলামিন ভাই এই গাভীটার এখনো 2 সপ্তাহ সময় আছে, যখন ফুললি ফুল কভার করে নিবে টাঙ্কিটা তখন তাও ভাই কত লিটারের একটা আইডিয়া আসবে এই গাভীটার থেকে?
হ্যাঁ, এটার থেকে আমি আমি গ্যারান্টি থাকবে ভাই। এখন গাভিন গরু আসলে ওইবার গ্যারান্টি তো দেওয়া আসলে ঠিক না, তবে 22 লিটার না হলে এটা আমি রিটার্ন নিতে পারবো।
আচ্ছা, 22 লিটার না হলে রিটার্ন নিয়ে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আর সেকেন্ড বিয়ানে কিন্তু ভাই দুধগুলো বৃদ্ধি পায়। আচ্ছা, সেই ক্ষেত্রে এখন এই গাভীটার ভাই কত লিটারের একটা আইডিয়া দিবেন? 22 লিটার।
এটা 22 লিটার ভাই গ্যারান্টি থাকবে। পয়লা বিয়ানেই ধরেন 18 লিটার 19 লিটার দুধ হয়েছে ভাই, এই বিয়ানে 22 লিটার দুধ হবেই ভাই, অনেকটা বডি বড় হয়ে গেছে গাভী।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে, আচ্ছা আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে 18 থেকে 19 লিটার দুধ ছিল, এই বিয়ানে 22 লিটার দুধ আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আসবে ভাই।
আচ্ছা, দাম থাকতে পারে কেমন আলামিন ভাই?
এটা ভাই দাম ভাই 2,30,000 টাকা যাবে ভাই,
আচ্ছা, এটার দাম থাকবে 2,30,000।
2,30,000।
2,30,000 ভাই দরদামের সুযোগ হবে না?
এখন সম্মানই করতে পারবো ভাই।
হালকা কিছু সম্মানের জায়গা রাখছেন।
হ্যাঁ ভাই,
কেউ যদি ভাই বুকিং করে বাচ্চাটা ডেলিভারি করে নিতে চায়, সে সুযোগ সুবিধা আছে?
সেক্ষেত্রে ভাই 50% টাকা দিতে হবে, তারপরে হয়তো ডেলিভারি করে নিতে পারবে।
আচ্ছা, 50% টাকা পেড করে দিলে ইনশাল্লাহ ডেলিভারি সুযোগ সুবিধা পাচ্ছেন, দরদামের সুযোগ হবে না ভাই আর, হালকা যৎসামান্য সম্মানের জায়গাটা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর দামের সুযোগ ভাই গাদি সম্মানের জায়গাটা রাখছি।
আচ্ছা, চলুন আমরা পরবর্তী 4 নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখাবো।
4 নাম্বার সিরিয়ালে ফ্রেশ সাদা কালো রঙের, সাদার অংশই বেশি, বিগ সাইজের একটি গাভী গরু নিয়ে আসলেন আলামিন ভাই। ভাই এটা কি জাতের গাভী?
এটা ভাই অরিজিনাল একটা হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, পিওর একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স আলামিন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় মাত্র ভাই 4 দাঁতে আছে ভাই এখন, 4 দাঁতে।
আচ্ছা, সবে মাত্র 4 দাঁত।
হ্যাঁ,
4 দাঁতে ভাই গাভীটা এখন কি অবস্থা আছে? প্রেগনেন্ট?
গাভীটা ভাই 5 মাসের প্রেগনেন্ট আছে এবং সাথে এখনো ধরেন 11 লিটার দুধ আছে এখনো।
আচ্ছা, পেটে এখন 5 মাসের পেটে একটা বাচ্চা আছে এবং দুধও আছে।
দুধ 11 লিটার দুই টানে গ্যারান্টি আছে। দর্শক এসে ফার্মে এসে 2 বেলা 4 বেলা এক সপ্তাহ দোয়ান করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, এখনো দুধ আছে কত লিটার ভাই?
11 লিটার।
11 লিটার দুধ আছে, আবার পেটে একটা 5 মাসের বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এখন তো 11 লিটার কি দুই বেলাতেই 11 লিটার নাকি সকালে কত পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সকালে ভাই এক টানে ভাই সকালে 7 লিটার পাচ্ছি সকালের টানে।
আচ্ছা, সকালে 7 লিটার আর বিকেলে ভাই 4 লিটার, এই 11 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকালে 4 লিটার পাচ্ছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ,
আচ্ছা, এই 11 লিটারেরই এখন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
11 লিটারেরই গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, সঙ্গে আবার পেটে আবার হচ্ছে 5 মাসের আবার প্রেগনেন্টও আছে। আচ্ছা, এক গাবিতে আজকে দর্শকরা দুই ধরনের সুযোগ পাচ্ছে, একটা প্যাকেজে দিব গাবিটা ইনশাল্লাহ।
প্রেগনেন্ট আছে ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এই গাবিটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভীটা কোনো দর্শক ভাই যদি ফিস দাম রাখা যায় ভাই 1,55,000 টাকা।
আচ্ছা, দাম থাকবে 1,55,000।
হ্যাঁ, আবার দোয়ার দামের ভাই তার সুযোগ কি হবে, এটা ভাই আবার বাচ্চা হলে 2.5 লাখ টাকা দাম হবে ভাই, 2.5 লাখের নিচে কেউ নিতে পারবে না ভাই।
1,55,000 কি ভাই দরদামের সুযোগ হবে না? আচ্ছা, যখন বাচ্চা, আচ্ছা দুধ যে বাচ্চাটা আছে পেটে ভাই, ওটা কত নাম্বার ল্যাকটেশনের বাচ্চা দিবে?
এ ভাই 2 নাম্বার প্রথম বাচ্চার দুধই দোয়ান চলতেছে, আর দ্বিতীয় প্রেগনেন্ট আছে 5 মাসের।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের প্রেগনেন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডে যখন ভাই বাচ্চা দিবে তখন আশা করা যায় দুধ তো আরো বাড়বে।
অবশ্যই বাড়বে ভাই।
আচ্ছা, তাও কত লিটার হতে পারে তখন?
এসব গরুর ভাই আপনার আশা করা যায় যে 21-22 লিটার হবে ভাই।
আচ্ছা, 21 থেকে 22 লিটার আশা করা যায় দ্বিতীয় বিয়ানে গিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হবে ভাই,
এখন তাহলে দাম থাকলো 1,55,000, দরদামের সুযোগ হবে না?
1,55,000। হ্যাঁ, দরদামের ভাই সুযোগ ভাই এটা না থাকায় সম্মানে হয়তো 500-1000 করতে পারবো।
আচ্ছা, যৎসামান্য সম্মানের জায়গাটা রাখছেন।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, সম্মানী করে দর্শক দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
চলুন আমরা সর্বশেষে 5 নাম্বার সিরিয়ালের গাভিটা দর্শকদের দেখাই।
চলেন
সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন আলামিন ভাই, সাদা কালো রঙের, তলাবাটের ওইখান থেকে সাদার অংশ আছে। ভাই গাভীটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। ভাই এই গাভীটার দাঁত বয়স?
দাঁত বয়স 4 দাঁত ভাই, এটা 4 দাঁত।
আচ্ছা, এটা 4 দাঁত। 4 দাঁতে এবার ভাই কত নম্বর বাচ্চা দিবে গাভীটা?
2 নাম্বার বাচ্চা ভাই, 2 নাম্বার বাচ্চা দিবে।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে মাশাআল্লাহ। ভাই গাভীটার এখনো সময় আছে কতদিন?
এখন সময় আছে ভাই, এখন গাব আছে ভাই, রানিং 7 মাসে চলতেছে, কিছুটা দুধ এখনো আছে, এখনো ধরেন 5-7 লিটার দুধ দুই বেলা আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে 7 মাসের প্রেগনেন্ট আছে এবং সঙ্গে আবার দুধও আছে।
হ্যাঁ, 7 লিটার দুধ গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, 7 লিটার দুধ আছে বর্তমানে। আচ্ছা ভাই, এই দুধগুলো শুকাই দিবেন কবে ইনশাল্লাহ?
এই দা ভাই আরো 1 মাস 1.5 মাস দোয়ান করা হবে,
আচ্ছা, আর 1 থেকে 1.5 মাস দহনের পর আস্তে আস্তে গাভীগুলোর দুধ কিন্তু শুকাই দেওয়া হবে।
শুকায় দেওয়া হবে। হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমানে কত লিটার আছে দুধ আছে? 7 লিটার।
7 লিটার ভাই, দুই টানে 7 লিটার
আচ্ছা, বাংলাদেশের সকল প্রান্ত থেকে এই 7 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই?
একবার গ্যারান্টি থাকবে। মানে কি খামারে এসে 10 দিন পরে দোয়ান করে দেখলি।
আচ্ছা, এটাও তো তাহলে একটা প্যাকেজে যাবে, 7 মাসের প্রেগনেন্ট এবং 7 লিটার দুধ।
এটা প্যাকেজ। হ্যাঁ, এটাও প্যাকেজ ভাই। আর শান্ত ভাই, একবার জিন্দে সিন্দে হাত দিবেন কিচ্ছু বলবে না, একবার রসুনের চোষার মতন পাতলাই দেখেন, একবার টিস্যু পেপারের মতন
আচ্ছা মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট মাশাআল্লাহ। এই চামচা গেলে তো ভরে যাবে ইনশাআল্লাহ, একদম টিস্যু পেপারের মতো পাতলা মাশাআল্লাহ। চারটা বাট কিন্তু দূরে দূরে এবং স্কোয়ার বাট মাশাআল্লাহ।
স্কোয়ার বাট ভাই।
পিছন থেকে একটু টেনে টুনে দেখান তো ভাই মাশাআল্লাহ, একদম পিসাবের ধার থেকে তলার র্যাক করছে মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, এগুলো ভাই দাম তো দুধ শুকানোর দিকে তো বুঝছেন, এগুলো দুধের ধরেন 7 লিটার দুধ এখন দুইটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, এখনো 7 লিটার দুধ আছে ভাই। এখন এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এখন যদি এই গাভিটা যদি কেউ নেয় ভাই কোনো দর্শক ভাই, তাহলে ফিস দাম রাখা যায় ভাই 1,65,000।
আচ্ছা, 1,65,000। দরদামের সুযোগ হবে না ভাই?
1,65,000 দর দামের ভাই এইটার সুযোগ নাই। দেখেন অনেক বড় সাইজ গরু, এসব গরু ভাই 2,30,000-40-এর গরু ভাই।
আচ্ছা, বিগ সাইজের গাভী। আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ ছিল ভাই এই গাভীগুলোর?
কাস্তির সময় ভাই 17 কেজি 18 কেজি দুধ দুই টানে টানিছে। এ বিয়ানে 20 লিটারের নিচে হবে না ভাই, উপরে হবে।
আচ্ছা, 17 থেকে 18 কেজি। আচ্ছা, এই বিয়ানে সেকেন্ড বিয়ানে 20 লিটার দুধ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সেকেন্ড বিয়ানে 20 লিটার দুধ হবে।
এবং আচ্ছা, এবং এখনো রানিং 7 লিটার দুধ আছে।
আচ্ছা
দাম থাকলো 1,65,000।
65,000।
দরদামের সুযোগ হবে না ভাই?
দর দামের সুযোগ ভাই না থাকায় এখন 500-1000 সম্মানই করতে পারবো ভাই।
আচ্ছা, 500 1000 সম্মানই করবেন, দরদামের সুযোগ হবে না ভাই, সম্মানের জায়গাটা রাখছেন।
হ্যাঁ না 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 না, বাট কটা দেখা দেবো ভাই, বাট কটা কি দেখাই দেবো, বাট কটা দেখা দেয় ভাই।
আলামিন ভাইয়ের একটু হ্যাঁ দেখান দেখান একটু দেখান মাশাল্লাহ, একটু শান্তশিষ্ট হবে তো?
একবার শান্তশিষ্ট, একবার মানে কি খুব ভদ্র ভাই, খুব ভদ্র ভাই।
আচ্ছা মাশাল্লাহ। আচ্ছা, চারটা বাট দর্শকদের দেখাবো, একটু একটু বসে একটু চারটা বাট দেখাই দেন।
দেখেন একটু পানায় দেওয়া লাগবে তো বুঝছেন,
আচ্ছা সমস্যা না, আপনি আস্তে আস্তে একটু পানা নেন, পানায় দর্শকদের বাট চারটা দেখাই দেই ইনশাআল্লাহ। এই যে চারটা বাট কিন্তু ক্লিয়ার দেখাচ্ছি মাশাআল্লাহ, কোনো তেরি ঝাঁঝরা হবে না তো, একদম ক্লিয়ার, একটা পাও তুলবে না মাশাআল্লাহ।
মতন বাটগুলো বুঝছেন, এই দেখেন তেরি আজরা হবে না ভাই, একবার ক্লিয়ার, একটা পাও তুলবে না ভাই।
চাইলে মা বোনেরাও টুল পেতে বসে দহন করতে পারবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মা বোনরা টুল পাড়িয়ে এইভাবে দোয়ান করবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
প্রবাসী ভাই বোনেরা কিন্তু ভাই ভাবিদের দিয়ে দুধ দহন করায়, তারা তো বাইরে ভাই, ভাবিরা দুধ দহন করবে ইনশাআল্লাহ, পা তুলবে না, আবার লাথে মেরে পা হাত মাত ভেঙে ফেলবে না তো ভাবিদের ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না পা বাঁধা লাগবে না, না না পাও বাঁধা লাগবে না, যে কিচ্ছু টুল পাইতে করবে ভাই এটা।
মাশাআল্লাহ, চারটা বাট ক্লিয়ার আছে, দর্শকদের দেখালাম। এখন রানিং 7 লিটার দুধ, 7 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, আলামিন ভাইয়ের একটু ফোন নাম্বারটা জানাবেন।
01761 আবার 6182 by 99।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আচ্ছা, এই ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা চাইলে যোগাযোগ করে যখন তখন ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দেখতে পারবে ভাই।
আচ্ছা আলামিন ভাই, সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন যে কিভাবে গাভীগুলো কিনলে পারে কোনো প্রতারণার শিকার হবে না?
দর্শকদের বলি ফার্মে আসেন, আসে একদিন থাকেন, থাকার পরে দুধগুলো দোয়ান করেন নিজে হাত দিয়ে, তারপরে সরাসরি এখন যেহেতু শিশে বাসা জিনিস, দুধটা ভাই আসলে কপাল, বুঝছেন, কপালে যদি থাকে তাহলে আপনি দেখে নিয়ে গেলে অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসেন। আচ্ছা অবশ্যই ভাই, ইনশাল্লাহ হবে। আচ্ছা, সেই জন্য গাভীগুলো সুস্থতা দেখার জন্য হলে আপনার সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে ভাই।
সরজমিনে এসে গাভীগুলো দেখেন, বাচ্চাগুলো সুস্থ আছে কিনা, দাঁতের কথা বলছি, দাঁতগুলো মিল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনারা 2000 5000 বায়না করেন, বায়না করে বুকিং করেন, আসার পরে এখানে 2 দিন 5 দিন দোয়ান করে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মুখের কথায় যদি দুধ না মেলে আপনার বাইনের টাকা রিটার্ন হয়ে যাবে ইনশাল্লাহ, আপনার গাড়ি ভাড়ার খরচ সহ রিটার্ন হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই। একবার খরচ সহ মানে কি, আর ভুল ত্রুটি কথা বললে ভাই মানসিক বিভ্রান্তি ফেলানোর মন মানসিকতাও নাই, আর সেরকম সওয়ালও না ভাই আমি।
আচ্ছা অবশ্যই ভাই। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।